শুট আউট চলাকালীন মাঠের মধ্যে থাকবে না।
তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই football আর্মি আরও একটি নতুন ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মরিস, আর এটা হচ্ছে গুড না,
আমি কমিটি ভলেন্টিয়ারদেরকে বলবো যেন কাউকে ঢুকতে না দেন।
আর এটা দেখতে পাচ্ছ রকি, দুটো ফরেনার রয়েছে।
আপনারা যে টাচ লাইনের বাইরে যেখানে বসে আছেন সেখান থেকেই সরাসরি ট্রাইব্রেকার শুট আউটটা উপলব্ধি করতে হবে।
এটা হচ্ছে দুর্গাপুর লেজেন্ডের গোলশূন্য অবস্থার ওই। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাধাকৃষ্ণ football টিম।
ইতিমধ্যে প্রথম রাত্রি।
দুটো টিমই গোলশূন্য অবস্থা হয়ে খেলাটি এখন টাইফের মাধ্যমে খেলাটি শেষ হবে। এটা পুরো দেশি টিম, কিন্তু দুর্দান্ত লেভেলে খেলা। ওইদিকে যেটা রয়েছে দুর্গাপুর লেজেন্ডস, ওদের টিমের দুটি ফরেনার আছে, একটা হচ্ছে মরিস আর একটা হচ্ছে রকি। তো দেখা যাক এখন খেলাটি টাইফের মধ্যে ফল ঘোষিত হবে। তো সরাসরি এখন টাইফের দেখবো। তো দেখতে পাচ্ছি দুর্গাপুর লেজেন্ডের হয়ে এখন শট নেওয়ার জন্য প্রস্তুত বাঙালি প্লেয়ার। আর এই সাইডে রয়েছে গোলরক্ষক রাধে রাধে টিমের, শট নেওয়ার জন্য প্রস্তুত। ও দুর্দান্ত লেভেলের শট। আর বলতে বলতে একটা জিনিস ভুলে গেছিলাম, এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে biharpur, আর এটা হচ্ছে গ্রুপের খেলা। এখনও গ্রুপ বি এর খেলা শুরু হয়নি, শুরু হবে। ও বলতে বলতে পুরো বাডে মেরে দিল। আর এরই মধ্যে দুর্গাপুর লেজেন্ডস এখনও এগিয়ে গেল একটি সোয়েবে, দুটি শটের মধ্যে আপাতত এগিয়ে রয়েছে দুর্গাপুর লেজেন্ডস।
সৌম্যজিৎ গণ।
আর দ্বিতীয় হচ্ছে এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রাধা রাধে টিমের খেলোয়াড়, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ও বলতে বলতে দারুণ গোল। রাত এখন প্রচণ্ড, এখন বাজে রাত 1:30, আর বৃষ্টি হচ্ছে ঝিমঝিম ঝিমঝিম করে, বিরক্তিকর লাগছে দেখতে হচ্ছে। দর্শক কমে গেছে, সেই সময় অনেক দর্শক ছিল যখন। আর বলতে বলতে দেখো এখন শর্ট করার জন্য আসছে foreigner player Rocky, foreigner player shot নেওয়ার জন্য প্রস্তুত দুর্গাপুর লেজেন্ডসের হয়ে।
দেখতে পাচ্ছ, এখন শট নেওয়ার জন্য প্রস্তুত দুর্গাপুর লেজেন্ডসের হয়ে ফরেনের প্লেয়ার রকি, আর গোলরক্ষক ওইদিকে রাধেকৃষ্ণ টিমের গোলরক্ষক। এটা যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু দুর্গাপুর জিতে যাবে। হ্যাঁ, বলতে বলতে গোল, আর ইতিমধ্যে জয়লাভ করলো দুর্গাপুর লেজেন্ডস, আর সেমিফাইনালে প্রবেশ করে গেলো পুরোপুরি।